এই ভিডিওটি যারা লাস্ট পর্যন্ত দেখবে তাদের কিন্তু একটা দারুণ আকর্ষণীয় পুরস্কার আছে এই barua yuvak sangha club থেকে। barua yuvak sangha ক্লাবের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ডেট কবে, কত টাকা এবার টিকিট, আর কটা থেকে কটা ম্যাচ চলবে, এভরিথিং আলোচনা হতে চলেছে এই ভিডিওতে। তো এই ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখো, আর যত পারো কিন্তু এই ভিডিওটি তোমরা শেয়ার করে দিও, কারণ যত দর্শক হবে তত কিন্তু খেলা দেখেও সেই মজা পাবে। তো চলো দেখাই এখানকার কি প্রস্তুতি হয়েছে না হয়েছে। beldanga বড়ুয়া মোড়ের পাশে হচ্ছে কি বেলডাঙ্গার যুব সংঘ ক্লাবের স্টেডিয়াম, আর গেটের পাশে হচ্ছে কি এদের টিকিট কাউন্টার। এই হচ্ছে এখানকার এন্ট্রেন্স, দেখতে পাচ্ছ এইদিকে একটা গেট আছে, আর ওইদিকেও কিন্তু আরেকটা গেট আছে। কিন্তু এই বড়ুয়া টুর্নামেন্ট মেন যদি গেট বলো, এটাই কিন্তু মেন গেট। আর এই সাইড দিয়ে কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু বসার জায়গা করেছে খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছ বসার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা, পুরো সাইড দিয়ে মাঠের চারি সাইড দিয়ে কিন্তু সেম ওই রকম পেয়ে যাবে তোমরা। ওই দেখো ওইদিকেও কিন্তু আছে পুরো গ্যালারি। আর এই গ্যালারি কিন্তু কোনো সময় খালি পাবে না, যখন football tournament শুরু হয় তখন কিন্তু এই গ্যালারি পুরো ভর্তি থাকে। এখানে দুটো ভিআইপি মঞ্চ করা হয়েছে, এটা একটা ভিআইপি মঞ্চ আর ওইটা হচ্ছে কি ভিআইপি মঞ্চ দুই সাইডে। আর এটা হচ্ছে কি মেন যে স্পন্সার দেখতে পাচ্ছ, স্পন্সার রাকেশ মোবাইল সেন্টার, বেলডাঙ্গার বৃহত্তম মোবাইলের শোরুম। আর এখানে আসলে ভাই আমার সোর্সে যদি আসো তাহলে তো এক্সট্রা ডিসকাউন্ট তো থাকবেই তোমাদের জন্য। পুরো দেখতে পাচ্ছ ডেকোরেশনও কাজও চলছে। তো স্টেজের উপর থেকে তোমাদেরকে একবার ভিউইং অ্যাঙ্গেলটা দেখিয়ে দিই, কোথায় থেকে কিভাবে খেলা দেখলে অ্যাঙ্গেলটা পাবে সেটা একবার দেখায় তোমাদের। এটা হচ্ছে ভিআইপি স্টেজ, আর ভিআইপি স্টেজ থেকে ঠিক এইরকম ভিউইং অ্যাঙ্গেল পাবে। আর এর ঠিক পাশে দেখতে পাচ্ছ এখানে মন্ত্রী টন্ত্রীরা আসে, প্লাস মেন যে স্পন্সর তাদেরও কিন্তু এখানে কার্ড দেওয়া হয়। দেখতে পাচ্ছ এখনো ডেকোরেশনের কাজ চলছে। আর এইখান থেকে ভিউইং অ্যাঙ্গেলটা ঠিক এইরকম পাবে, পুরো গ্যালারির সামনে চারি সাইডটা কিন্তু একদম মিডল পজিশন বলতে পারো স্টেজটি। আর এর ঠিক পাশেই পাবে আরেকটা ভিআইপি স্টেজ, এটাও কিন্তু সেম পাশাপাশি আছে। তো এখান থেকে তোমাদেরকে একবার অ্যাঙ্গেলটা দেখিয়ে দিই। তিনটে স্টেজ থেকে কিন্তু তোমাদেরকে ভিউইং অ্যাঙ্গেলটা দেখিয়ে দিলাম। আর এবার গ্যালারি থেকেও তোমাদেরকে একবার দেখাবো গ্যালারি থেকে মাঠের খেলা দেখতে কেমন লাগবে না লাগবে। খুবই সুন্দর মাঠ ভাই, এত পরিষ্কার পরিচ্ছন্ন মাঠ কিন্তু মানে beldanga আর বুকে একটা বলতে পারো। তো আমি চলে এসেছি একদম গ্যালারির টপ, মানে একদম উপরে দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা ভিউইং অ্যাঙ্গেলটা কেমন পাবে সেটাই দেখাবো। গ্যালারি একদম টপ থেকে এইরকম ভিউইং অ্যাঙ্গেল পাবে, পুরো মাঠটা কিন্তু দেখতে পারবে। আর এই দর্শকের কিন্তু ভিড়ে এই জায়গাগুলি কিন্তু কোনো ফাঁকা পাবে না, ভর্তি হয়ে যায় এই স্টেজটি পুরো। এখন একমাত্র নুর আলম বসে আছে, আমার সাথে এসছে। তো সব শেষে তোমরা যেটার জন্য ওয়েট করছো, কবে থেকে খেলা শুরু না শুরু, এখানকার সেক্রেটারিদের মুখে জেনে নেবো। এরা হচ্ছে কি barua yuvak sangha ক্লাবের উদ্যোক্তা বলতে পারো। তো কবে কি খেলা না খেলা এদের মুখে জেনে নেবো আমি। তো ভাই বলছি, ফার্স্ট অফ অল আপনাদের খেলা কয় তারিখ থেকে শুরু হচ্ছে?
আগামীকাল অর্থাৎ 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, বৃহস্পতিবার মানে আগামীকাল 16 তারিখ থেকে খেলা শুরু, কটা থেকে কটা পর্যন্ত?
খেলা শুরু হচ্ছে আপনার 3টে 10 মিনিটে কিক অফ হবে, অর্থাৎ খেলা শুরু হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু দর্শকে মানে ঠিকঠাক গ্যালারি যদি বসতে দেয় তাহলে কটার সময় আসতে হবে গ্যালারি, মানে দর্শকদেরকে একটু বলে দেন, কারণ অনেকজনকে এসে কিন্তু আমি ফেস করে যেটা দর্শকের জায়গা হয় না, মানে বেশিরভাগই দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে।
না, সেটা বলা মুশকিল। না দেখুন, সেইভাবে আমাদের সেই ক্যাপাসিটি নেই, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে মানুষ অনেক আরামভাবে ইজিলিভাবে খেলা দেখতে পারে তার জন্য কৃত্রিমভাবে আমরা মাঠের চারিদিকে কাঠের গ্যালারি, হ্যাঁ, এবং নিচে বসার আসনও দেওয়া হয়েছে।
একদম একদম প্রথমে যেটা দেখালাম যে গ্যালারিটা দারুণ কিন্তু করেছে। একদম একদম। আর মানে টোটাল আপনাদের কটা ম্যাচ আছে?
আমাদের 7টা ম্যাচ।
7টা। ডেটগুলো যদি একবার দর্শকদেরকে বলে দেন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ, ডেট হচ্ছে আগামী কালকে উদ্বোধন, পরপর 3 দিন খেলা, অর্থাৎ 16, 17, 18।
আচ্ছা আচ্ছা,
তারপর খেলা হচ্ছে 22 তারিখ, প্রথম সেমিফাইনাল 24 তারিখ, দ্বিতীয় সেমিফাইনাল 26 তারিখ এবং গ্র্যান্ড ফিনাল হচ্ছে 31শে জানুয়ারি।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে। এটা কততম টুর্নামেন্ট চলছে এটা?
এটা 37তম টুর্নামেন্ট চলছে।
একদম 37তম টুর্নামেন্ট। আর বেলডাঙ্গার মধ্যে সব থেকে বিখ্যাত একটা football tournament বলতে পারো এটা।
beldanga নয়, মুর্শিদাবাদ জেলার মধ্যে।
তোমার মুর্শিদাবাদ, একদম সরি ভুল হলো গাইজ, মুর্শিদাবাদের মধ্যে কিন্তু একদম টপ বলতে পারো। দর্শকদেরকে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, দর্শকদের কাছে একটা কথাই বলতে চাই যে বিগত দিনে আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে এসেছেন, এবারও তার ব্যতিক্রম হবে না। আপনারা সহযোগিতা করেন বলেই আমরা বড় যুবক সংঘ এত বড় একটা টুর্নামেন্ট, এত বড় একটা উদ্যোগ আমরা নিতে পারি। তা আগামী দিনেও সেই সহযোগিতা আপনারা করবেন, পিসফুলিভাবে আপনারা মাঠে আসবেন, খেলা দেখবেন এবং আনন্দ করবেন।
একদম।
এই খেলা কিন্তু আমাদের প্রত্যেক দিন লাইভ করা হয়, চলবে।
আচ্ছা, প্রত্যেকদিন লাইভ চলবে।
A+ sports Barua Yuvak Sangha tournament search করলেই কিন্তু চলে আসবে লাইভ।
আচ্ছা দর্শক, তোমাদের জন্য কিন্তু একটা বাম্পার অফার আছে, মানে প্রত্যেক বড় বছরই থাকে, মানে মেন যারা আকর্ষণীয় দর্শক হয় তাদেরকে কিন্তু কি দেন আপনারা?
হ্যাঁ, সেরা দর্শকের পুরস্কার দেওয়া হয়।
সেরা দর্শকের পুরস্কার আছে ভাই, তো মিস করা যাবে না। আর পুরস্কারটা পেতে হলে কি করতে হবে দর্শকদেরকে?
পুরস্কার পেতে হলে তাকে নিয়মিত মাঠে আসতে হবে, 7টা দিন টিকিট কেটে খেলা দেখতে হবে এবং তার সঙ্গে তাকে মাঠে অনেক আগে উপস্থিত হতে হবে।
আচ্ছা, ওকে, তো শুনতেই পেলে কিভাবে প্রাইজটা পাবে। তো অবশ্য কি বলেন ভাই, কিছু বলবেন ভাই?
কমিটির নজরে আসতে হবে।
আচ্ছা, কমিটির নজর আসতে হবে কিন্তু, এসে লুক করে বসে থাকলে হবে না। আমি জানি তোমরা এখন একটা জিনিস মিসিং করছো, সেটা হচ্ছে কি এখানকার টিকিট মূল্য কত?
এখানকার টিকিট মূল্য প্রত্যেক দিন খেলা অর্থাৎ কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল 30 টাকা, আর ফাইনালের ক্ষেত্রে এবার 50 টাকা।
আচ্ছা, 50 টাকা। আর অবশ্যই কিন্তু ভাই এই পেজটি তোমরা ফলো করো, কারণ এই রিলেটেড আরো কিন্তু মানে দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
না, আমি অনুরোধ করবো আপনারা এই পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
একদম। আর ইউটিউব চ্যানেলটা ভাই, টাটা। আর সবশেষে thank you so much Nur Alam ভাইকে। নূর আলম ভাই লাস্ট পর্যন্ত ভিডিওটা শ্যুট করে দিল। তো আজকের মতো টাটা, বাই বাই।